নমস্কার, দেখছেন এনএন বার্তা। এই মুহূর্তে কিন্তু এনএন বার্তা রয়েছে কাঁচরাপাড়া থানার মোড়ে এবং এক মহা মিছিলে সামিল হয়েছে। কি কারণে এই মহা মিছিল তৃণমূল কংগ্রেসের, সবটুকু দেখতে চোখ রাখুন এনএন বার্তায়।
ভাষা আন্দোলনের প্রতিবাদ মঞ্চ ভেঙে ফেলার প্রতিবাদে আজ কাঁচরাপাড়া শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাঁচরাপাড়া থানার মোড় থেকে এক প্রতিবাদ মহা মিছিলের আয়োজন করা হয়। উক্ত মিছিলে কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী সহ সকল পৌর পার্ষদগণ উপস্থিত হয়েছিলেন। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
একটা কথা বলবো, আপনারা জানেন স্বাধীনতা সব থেকে বড় বলিদান রয়েছে এই বাংলাভাষীদের, এবং আপনারা জানেন যে আমাদের ন্যাশনাল সং থেকে শুরু করে নিয়ে এবং বিভিন্ন অস্কার থেকে শুরু করে নিয়ে নোবেল থেকে শুরু বাঙালিদের সব জায়গায়, এবং আপনারা জানেন স্বামী বিবেকানন্দ ফার্স্ট হিন্দুকেই এস্টাবলিশ করেছিল শিকাগো শহরে গিয়ে। তো সেই জায়গাটায় আপনারা দেখতে পারছেন কিভাবে এই বাঙালিদেরকে বঞ্চনা করা হচ্ছে এবং বাংলা ভাষাকে একটা অপমান করা হচ্ছে। দেখুন, বাংলায় যারা বসবাস করে সকলেই বাঙালি, এবং বাঙালিদের যে অবদান রয়েছে এই স্বাধীনতায় সেটা অস্বীকার মতো নয়, এবং প্রত্যেকটা সেক্টরে আপনি বাঙালিকে দেখতে পারবেন। সেই জায়গায় এই সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে সারা ভারতবর্ষের মানুষকে ডিপ্রাইভ করছে, এবং ইলেকশনের পরে প্রত্যেকটা স্টেটে দেখুন সকলেই কিছু না কিছু ডিপ্রাইভ হচ্ছে। এবং আপনি দেখতে পারবেন এই যারা মতুয়া রয়েছে এবং যাদেরকে শান্তনু ঠাকুর তাদেরকে মতুয়া কার্ড দিয়েছিল, এবং যারা বিজেপিটা করে তাদেরকেই কিন্তু ওখানে পানিশ করছে এবং তাদেরকে ওখান থেকে বার করে দেওয়া হচ্ছে। তো যারা বিজেপি করছে তারাও সেফ নেই, এবং এখন কি করছে, জাতি ভেদে ভেদে জাতি ভেদাভেদ নিয়ে এখন শুরু করেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা এমন একটা প্রদেশ যেখানে অন্যায় অবিচারের জন্য সবসময় কিন্তু আন্দোলন করে, এবং প্রথমে হিন্দু মুসলিম করার চেষ্টা করলো, আর এখন ভাষা নিয়ে এবং বাংলায় যারা বসবাস করে সকলকে মারধর করছে। এবং আপনারা দেখেছেন সারা বাংলা জুড়ে যারা হিন্দি ভাষাভাষী আছে বা বাকি যারা স্টেট মানে জাতের মানুষ আছে তারা সকলেই কিন্তু মিছিল করছে এবং দেশের মানুষকে এই বার্তা পৌঁছাচ্ছে যে এখানে বাংলায় বিভিন্ন জাতের মানুষ থাকে, এখানে কিন্তু সেই বাতাবরণ নেই যে যারা অন্য ভাষাভাষী রয়েছে তাদের উপর টর্চার করা হচ্ছে।
তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা, আমরা কিন্তু সরাসরি কিন্তু দেখাচ্ছি।
বাট অন্য কোনো স্টেটে এমন বাতাবরণ হচ্ছে যেখানে বিজেপি শাসিত স্টেট আছে, সেখানে কিন্তু বাংলা বললেই কিন্তু তাদেরকে হয় স্টেট থেকে বার করে দেওয়া হচ্ছে বা বাংলাদেশি বলে আকার দেওয়া হচ্ছে। এই প্রতিবাদ হবে। এবং গতকাল দেখেছেন একটা ধিক্কারজনক জিনিস করেছে, যেখানে সেন্ট্রাল ফোর্স গিয়ে মঞ্চটাকে ভেঙে দিয়েছে। দেখুন, মঞ্চ ভেঙে কাউকে আননেসেসারি কেস দিয়ে কখনো রোখা যাবে না, মানুষের মুখ বন্ধ করা যাবে না এবং সকলেই জানে অন্যায়টা কে করছে এবং সাধারণ মানুষ, গরিব মানুষ কি পরিস্থিতির মধ্যে আছে সারা ভারতবর্ষে, সেই নিয়ে কিন্তু কোনো চিন্তা ভাবনা নেই এই সেন্ট্রাল গভর্নমেন্টে। তো সেই জায়গায় আমরা প্রতিবাদ করব মানুষের জন্য। কথা বলুন, সেন্ট্রাল গভর্নমেন্টে কোন স্কিম দোয়ারা দোয়ারে সাধারণ মানুষ, গরিব মানুষের বাড়িতে পৌঁছাচ্ছে? ওনারা একটা জিনিস প্রমাণ করে দিক যে এখানে অল ওভার ইন্ডিয়ায় যে আহ, আহ, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম দোয়ারা দোয়ারে পৌঁছা- পৌঁছাচ্ছে, যেখানে আমার স্টুডেন্ট, যেখানে আমার সাধারণ মানুষ, যেখানে আমার সাধারণ মা বোনেরা উপকৃত হচ্ছে, কেউ দেখাতে পারবে না। একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা দুয়ারে কিন্তু তার স্কিম পৌঁছে দিচ্ছে এবং মানুষ উপকৃত হচ্ছে। জনগণের নেত্রী একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়া আপনি অল ওভার ইন্ডিয়ায় ঘুরুন, যা যা স্কিম আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে রয়েছে সেটাই মডেল করে কেউ চেষ্টা করছে বাইরে করার, কিন্তু সেটা সাকসেসফুল হতে পারছে না।